লাল কিসে সবদুল ভাইয়ের বিষে নাকি রাসেল ভাইয়ের দোষে? এ হ্যালো সবদুল ভাই, কোথায়? এই আমি কবলগা বাংলাদেশ থেকে জামতাত ল্যান্ড করনু, ইমার্জেন্সি ভাবে আমার ঘাস কাটতে আবার বাড়ি যাওয়া লাগবে। তো আপনি ইয়া করেন, বাংলাদেশ থেকে আমাকে আবার জামতাত যাওয়া লাগবে, কারণ ঘাস টাস কাইটি তাড়াতাড়ি নৌকাটালি চলে আসেন, আমি ঘাস টাসটা কাটিলি। আচ্ছা কেউ দেখেনি রে, চুয়াত্তর লাখ বাইসে গেছে, যা হওয়ার হোক দেখ ঘাস।
সাবান দিমু, সাবান দিমু রে শালা, সাবান দিমু সাবান দিমু। ওইদিক রতন ড্রাইভার আইছে আর তুই সাবান সাবান লাগাইছিস। ওই দা ওখানকার ঘাস কাটতে আইছে, ওকে তো মানা করতে হবে, কারণ চারিদিক খালি রতন ড্রাইভারের সব মরে যাচ্ছে কামড় খায়া, ওকে মানা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চ।
স স স স স।
কিরে তুই জানিস নি এলাকার ছাপ নামিছে রতন ড্রাইভার, তোকে আগে ঘাস কাটতে হবে।
এই শালা কেন রতন ড্রাইভার কি ড্রাইভার শালারা এমনি গরমের ভিতর মাথা টাথা গরম হয়ে আছে, শালারা শালারা যা এখান থেকে যা, শালা পাগল পাগলের দল আগেনে।
মানুষের ভালো কথা, মানুষের ভালো কথা বলতে হয় না রে।
হ্যাঁ তাই তো দেখছিস। চ
এই শ্যাম্পু লাগা। আমি তো ভালো করে মানা করলো, শালা পাগল শুনলো না বুঝলো।
হ্যাঁ
যখন দিবিন কোপ না তখন বুঝতে পারবিন।
হ্যাঁ
সব আমরা আমাদের মতন ঘুরে বেড়াই।
চ।
পাগলের জ্ঞান, পাগলের জ্ঞান দিয়ে কোনো লাভ নেই, পাগল তো পাগল।
এলাকা দুলে রাসেল ভাই আছে, তো সব জায়গায় ছেলে পেলে খোঁজ লাগা দিতে হবে, একটা মারতে পারলেই পঞ্চাশ হাজার। আহ, মনটা ভরে গেল। যাই খোঁজ দিয়ে আসি, যাই সব ছেলে পেলে সব খবর টবর দিয়ে আসি। আরে তোরা কিছু শুনেছিস নাকি?
কি?
এলাকার রাসেল ভাই নামে একটা কলঙ্ক আছে।
আরে রাসেল ভাই নাকি রতন ড্রাইভার বল, রতন ড্রাইভার।
তাহলে পাগল হয়ে গেছে নাকি?
রতন ড্রাইভার হবে কে? বাংলাদেশের সরকার এত করে বলতেছে তোমরা সতর্ক থেকে শুনোনি। যাই হোক, তোরা ধরিয়ে দিস আর মারিয়ে দিস, পঞ্চাশ হাজার করে দেবো সাপ ফুট রাসেল ভাই প্রতি।
এই কাহিনী তো এরা যাবে না, হাত টাত পঞ্চাশ হাজার টাকা।
একটা রাসেল ভাই ধরিয়ে দেবো পঞ্চাশ হাজার।
তাহলে এর নাম রাসেল ভাই।
হ্যাঁ রাসেল ভাই, সবগুলো জানাই দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা এটা নাম রতন ড্রাইভার।
আমি এদিকে একটু কাজ আছে, আরো কয়েকজনকে বলতে হবে, তাহলে যা তোরা।
আচ্ছা আমরা বলে দেবো নি, আমরা বলে দেবো দিক তাহলে ধরলে।
আচ্ছা ঠিক আছে, যা। হ্যাঁ সাবধানে।
আচ্ছা পঞ্চাশ হাজার তো, পঞ্চাশ হাজার টাকা পালে বুঝলে,
হ্যাঁ পঞ্চাশ হাজার লাভ
হ্যাঁ
পঞ্চাশ টাকা দিই তা আমার খই মুড়ি করে উড়াবে, টাকা এখানে ওখানে এখানে তামান একবার উড়ে গেল আমার টাকা।
ডন হয়ে যাবো ডন।
কবলে চণ্ডীপুর থেকে বাংলাদেশের মাঠে আমি ল্যান্ড করলাম। আমার নাম হলো রাসেল। যাই আবার ঘুরে যেতে হবে, আব্দুল আব্দুলকে ফোন লাগাতে হবে তো।
হ্যালো আব্দুল, তুমি কোথায়? তুমি আবার বিমান লে রেডি হয়ে থাকো, আমি আবার চণ্ডীপুরে ল্যান্ড করব। ওকে। আরে আমার তো কোটি কোটি টাকার ব্যবসা, আমার তো বাড়িতে যেতে হবে, আবার চণ্ডীপুরে ল্যান্ড করতে হবে। এই আব্দুল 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 পাইলটারের বাড়িতে আমার খুঁজতেই হবে। এ ভাই শুনো শুনো শুনো,
ভাই কি হয়েছে?
বিষয় হচ্ছে আব্দুল পাইলটারের বাড়ি চিনো তোমরা?
আব্দুল পাইলটার, আব্দুল পাইলটার, ও আব্দুল পাইলটার, হ্যাঁ চিনি।
হ তে ওর বাড়িটা কোন জায়গায়?
ওই যে ওইদিকে সামনে যা, ছয় নম্বর গলির থেকে সাত নম্বর গলির ঢুকবেন, সাত নম্বর গলি চোদ্দ নম্বর ষোলো নম্বর বাড়িটা ওরই।
ভাই ষোলো নাম্বার বললে আমি তো চিন্তা নি, ভালো করে একটু বুঝালে ভালো হয়।
সামনে ছয় নম্বর গলি না?
এ রাসেল ভাই।
হ্যাঁ ভাই, আপনি কি সত্যি রাসেল ভাই?
কে ভাই?
না ভাই থাক, ওই যে একখান লোকটা দিল না, রাসেল ভাই দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু
পার্টি হবে পঞ্চাশ হাজার টাকা হলে। থামো থামো থামো, ওই পার্টি টাটি বাদ দাও। শুনেছি নাকি মাঠে রতন লেবার বলে নামেছে, কেমন তোর মাছ না।
রতন লেবার না, রাসেল ভাই শুনতে পাবি যে আসতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার এখন ভালো ব্যবহার করতে হবে।
ও হ্যাঁ, হ্যাঁ
কে ভাই কিছু বলছি?
বন্ধু থামো থামো, কামড় মারতে পারে।
কি হলো
বাবা বাবা ধরে
ভাই? কি হলো স্যারে?
ওই দেখ তো দেখ তো, একটা কাম মান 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 কামড় মারবি, কামড় মারবি, কামড় মারবি। এই কামড় দে যাবি, টপ করে বান। এই কামড় মারলো বান।
লে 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 লে
ই একটু এ বাম থেকে নাকি?
আরে গে এ কামড়বি।
রে ভাই বানছিস কে?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পার্টি পার্টি, এই পঞ্চাশ হাজার।
ও পঞ্চাশ পঞ্চাশ হাজার। ও
কিসের পঞ্চাশ হাজার? কিসের পঞ্চাশ হাজার?
ওই আমার একজন নাকি বলছে যে রাসেল ভাই একজন পঞ্চাশ হাজার টাকা দিবি, টাকা দিবি, আবার ঠিক করবো।
ও
কিসের পঞ্চাশ? স্যার সেটের মালেরা।
ওর কাছে গেলে তো কামড় মারবি, এটা কামড় মারবি জানি ওই রাসেল ভাই।
ভাই আমি ছুটালি না, ছুটা স্যার সেটের
এ ভাই কি হয়েছে?
ও পঞ্চাশ হাজার টাকা রাসেল ভাই ধরতে পারলে সরকার থেকে পঞ্চাশ হাজার টাকা দিবে।
এই তোরা থাম। এটি রাসেল ভাই, এটি রাসেল ভাই বা সাপ না, এটি রাসেল ভাই।
পঞ্চাশ হাজার টাকা গমা গেল, পার্টি করবো নি? কর পার্টি। গেল গেছে।
গেছে।
এই যা ছুটে দাও, ছুটে ছুটে সব ছুটে দাও। এই এটি হচ্ছে এরকম ভাবে বান্দিত হয় মানুষের কেউ? মানুষের ভাবে কাউকে বান্ধে? হ্যাঁ।
No, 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 no.